বিড়ালকে না খাইয়ে মানুষকে খাওয়ান, মানুষ অনেক সোয়াব দিবে, এই ধরনের কমেন্ট ইদানিং আসতেছে। তো ফেসবুকে ভিডিও না ছাড়লে বুঝতামই না যে মানুষের ভিতরে এত হিংসে। এরা পশু প্রাণীর খাওয়া সহ্য করতে পারে না, তারা আর কি কি করতে পারে একটাবার ভাবুন। তো যাই হোক, আজকে রাতের ওদের খাবার ছিল মিষ্টি কুমড়ো চিকেন আর সাথে হচ্ছে দুই পিস ডিম। আমি এটা ওদেরকে রেগুলারই দিয়ে থাকি, এর জন্য গাজর ছিল না, আপনারা কিন্তু গাজর অ্যাড করবেন। কিছু আপুর কমেন্ট দেখলাম যে আপু এই খাবারটা কতদিন ফ্রিজে রেখে খাওয়ানো যাবে, আমার বিড়াল একদমই ডিম খেতে চায় না, গাজর কি দেশি বিড়ালকে খাওয়ানো যাবে নাকি? তো এই ধরনের কমেন্ট অনেকগুলো আসছে, তার জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে জানাই। ফ্রিজের কোনো খাবারই বিড়ালের জন্য আসলে ভালো না। এমার্জেন্সি না হলে তাহলে হচ্ছে কখনোই ফ্রিজের খাবার ওদেরকে দিবেন না, বা যদি খুব এমার্জেন্সি হয় সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, ওদের যে প্যাকেট টাইপের যে ক্যান থাকে, পাউচ থাকে, ওইগুলো ওদেরকে খাওয়াতে পারেন। ওগুলো কিন্তু আপনার নগদ নগদ খুলে আপনারা হচ্ছে খাওয়াতে পারবেন। তারপর যদি মনে হয় যে না আপনারা জাস্ট চিকেন খাওয়াবেন, তাহলে আপনারা এটা এক থেকে দুই দিনের বেশি খাওয়াতে পারেন, তার বেশি না খাওয়ানোই ভালো। মানে মূলত ফ্রিজের খাবার আসলে বিড়ালদেরকে না দেওয়া ভালো, এটা আসলে আমি বিশ্বাস করি। এবং অনেক আপুই আমাকে জিজ্ঞেস করছেন যে আপু দেশি বিড়ালকে গাজর খাওয়ানো যাবে নাকি? দেশি আর বিদেশি বলতে কিছুই নাই, আপনি সব বিড়ালকেই গাজর খাওয়াতে পারবেন। আবার অনেকের কোশ্চেন ছিল যে আপু পাঁচ মাস বয়সী বিড়ালকে কি এই চিকেন বা মিষ্টি কুমড়ো খাওয়ানো যাবে নাকি? হ্যাঁ খাওয়ানো যাবে, বাট একটু খেয়াল করবেন যাতে ওদের যদি পেট খারাপ থাকে সেক্ষেত্রে আপনারা মিষ্টি কুমড়োটা দিবেন না। মিষ্টি কুমড়াতে হচ্ছে ওদের পেট খারাপ করে, তো আপনারা একটু ওদের পটিটাও একটু দেখবেন যে পটিটা ঠিকঠাক আছে নাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।